নমস্কার বন্ধুরা, তীব্র গরমের কথা মাথায় রেখে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম কম ঝামেলায় আমের চাটনির রেসিপি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নিলাম 1 কিলো আম। আমটা ভালোভাবে ধুয়ে তারপর খোসাটা ছাড়িয়ে নিলাম। তার সাথে নিলাম 2 পিস আমসত্ত্ব। আমসত্ত্বটা পিস পিস করে কেটে নিলাম। এবার গ্রেটারের মোটা দিকটা দিয়ে আমি প্রত্যেকটা আমই গ্রেট করে নেব। একটা তাওয়া বসিয়ে নিলাম। এবার আমি মশলাটা বানিয়ে নেব। নিলাম 4 পিস শুকনো লঙ্কা, নিলাম 1 চামচ মেথি, তার সাথে নিলাম হাফ চামচ গোটা জিরে আর নিয়ে নিলাম হাফ চামচেরও কম সর্ষে। এবার 10 থেকে 15 সেকেন্ড একটু নাড়াচাড়া করে এগুলো ভেজে তারপর নামিয়ে নিলাম। ওই প্যানের মধ্যেই দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য 5 ফোড়ন। ফোড়ন থেকে একটা মিষ্টি সেন্ট বের হলে এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া আমগুলো। এবার আমি 2 থেকে 2.5 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নেব। 2-2.5 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমসত্ত্ব। আমি আমের সাথে আমসত্ত্ব মিশিয়ে চাটনিটা বানাচ্ছি। আপনারা চাইলে শুধু আম দিয়েও বানাতে পারেন, কিন্তু আমসত্ত্ব দিয়ে এই চাটনিটা বানালে এর স্বাদ দ্বিগুণভাবে বেড়ে যায়। আম আর আমসত্ত্ব খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য চিলি ফ্লেক্স, তার সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। চিলি ফ্লেক্স আর হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আমসত্ত্বটা খুব ভালোভাবে আমের সাথে মিশে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। 1 কিলো আমে আমি 2 কাপ চিনির ব্যবহার করেছি। আপনাদের মিষ্টির পরিমাণ অনুযায়ী চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমটা খুব বেশি টক থাকলে হয়তো চিনির পরিমাণটা আরেকটু বেশিও লাগতে পারে। চিনিটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ওই ভেজে নেওয়া মশলাটা, যেটা আমি ঠান্ডা হয়ে যাওয়ার পর গুঁড়ো করে নিয়েছি।
আজকের এই আমের চাটনির রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। খুব ভালোভাবে মশলাটা একসাথে মিশিয়ে নিলাম। এবার আমি বন্ধ করে দেব, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরও গাঢ় হয়ে যাবে। দেখুন, ঠান্ডা হয়ে যাওয়ার পর চাটনিটা কতটা গাঢ় হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।